সরকার দরকার, শেখ হাসিনা সরকার বারবার দরকার, একটাই সরকার, আর কোন সরকার আমরা চাই না। শেখ হাসিনা সরকারের টাইমে 4 ঘন্টা কাম করছি, 800 1000 টাকা পকেটে নিছি। এখন 9 ঘন্টা কাম কইরা 300 টাকা পকেটে নিতে পারি না।
টকশো পুরো ফাটায় ফুটে এলায়, হ্যাঁ মানে সব বোঝে, পুরো ক্যান্টনমেন্ট উড়ে দিব। আমার মনে হয় সেনাবাহিনী কি আমি বুঝি না ভাই, এরা তো উচিত ছিল ল্যাংটা করিয়া টিএসসি থেকে স্যা স্যা ক্যান্টনমেন্ট নেওয়া।
এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে? এনসিপির পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে, আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে। আপনারা 5 স্টার হোটেলে ইফতারি কোথায় করলেন, কে আপনাদের চাঁদা দিল, সেই বিবৃতি সেটা আপনারা বিবৃতিতে জানান নাই। আপনারা রূপায়ণটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেছেন, আপনারা এই 8 মাসে এটা আপনারা এটা জবাব দিতে পারেন নাই।
গণ অভ্যুত্থানের সময় যে হত্যাগুলি হয়েছিল শুধু কি সেগুলোই ফ্যাসিবাদী শাসনের নিদর্শন? আর অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে অসংখ্য মানুষের হত্যা হয়েছে সেগুলিকে কি বলবেন? আপনারা গর্ভবতী মহিলাকে থানার ভিতরে পুড়িয়ে হত্যা করেছেন, আর সেই আগুনে এঁকেছেন বিপ্লবের সূর্য।
ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে একরকম বলা যায় যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সেই আগস্টে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে যে অবস্থানগুলো প্রকাশ করে আসছিলেন বা যে ধরনের অবস্থান নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে মন্তব্য করছিলেন, তার বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার একরকম ছক্কা হাঁকিয়েছে।
কেউ কেউ বলেন যে ভারত হচ্ছে শক্তের ভক্ত, নরমের জম। কথাটা কিন্তু সত্য। বাংলাদেশের সাথে ভারতের দীর্ঘদিনের যেই সম্পর্ক ছিল, বিভিন্ন ইস্যুতে ভারত একটা লাপাত্তা লেডিস স্টাইলে বাংলাদেশকে কিন্তু ডিল করত। যেমন ধরেন জবাবদিহিতার ক্ষেত্রে অথবা বিভিন্ন ইস্যুতে মনে হতো যে না, আসলে বাংলাদেশ একটা গার্জিয়ানলেস দেশ। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পরে ভারতের সাথে অনেক দিকে নেগেটিভ হয়েছে, বাট আজকে যে দৃশ্যপট হয়েছে আমি মনে করি এটা আমাদের জন্য যথেষ্ট পজিটিভ হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। বর্তমানে দেশে যে চলমান পরিস্থিতি আপনারা সবাই জানেন, রাজনীতির যে কারণে সবসময় উত্তপ্ত হয়ে থাকে রাজনৈতিক অঙ্গন, রাজনীতির বিষয়টি নিয়ে সবসময় হয় আলোচনা এবং সমালোচনা। তো দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ কিছু দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল।
এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে? এনসিপির পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে, আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে। আপনারা 5 স্টার হোটেলে ইফতারি কোথায় করলেন, কে আপনাদের চাঁদা দিল, সেই বিবৃতি সেটা আপনারা বিবৃতিতে জানান নাই। আপনারা রূপায়ণটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেছেন, আপনারা এই 8 মাসে এটা আপনারা এটা জবাব দিতে পারেন নাই। আপনাদের শোডাউন করলেন কোত্থেকে গাড়িতে, এটার জবাব আপনারা বিবৃতিতে দিতে পারেন নাই। আপনারা কেন হাসনাত আব্দুল্লাহ হঠাৎ করে বললো আর্মি তাদেরকে ডাইকা নিয়ে বলছে আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে দিতে হবে, তারপরে আপনারা এটার নিয়ে কিন্তু কোনো একটা দলগত অবস্থান আপনারা জানান নাই।
আপনারা বিবৃতি দেন না এমন না, কিন্তু আপনারা কিন্তু বিবৃতি দেন। জনাব নাহিদ ইসলাম এবং আপনাদের মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা অনেক বিবৃতি পাইছি, এগুলি ব্যাপারে আমরা কোনো বিবৃতি পাই নাই আনফরচুনেটলি। টকশো থেকে আপনি কথা কইলেন, এখন আপনার কথাটা কি আমরা শুনবো নাকি আপনার একটা পার্টির বিবৃতি আশা করবো? আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছেন, একটা নতুন আপনি আমাকে দেখাইতে পারবেন যে এনসিপির সাথে বিএনপির কি তফাৎ, এনসিপির সাথে জামায়াতের কি তফাৎ? কোন জায়গা দিয়ে আপনারা একটা তফাৎ করতেছেন, আরেকটা জায়গা দিয়ে একটা নতুন বন্দোবস্ত আনছেন? একটা উদাহরণ দেখান একটা নতুন বন্দোবস্তের।
আচ্ছা খালেদ ভাই, বিবৃতি দিয়েই যদি এসব অপসংস্কৃতি বা এসব ব্যাপার থেকে মুক্ত হওয়া যেত তাহলে বোধহয় বিবৃতি দেওয়া হতো। আমরা কোন কোন বিষয়ে বিবৃতি দিয়েছি আপনি নিশ্চয়ই সেটা যেহেতু খেয়াল করেছেন, আপনি খেয়াল করে থাকবেন। এইসব ব্যাপারগুলা বিবৃতি দিয়ে দায়সারা ভাবে ফেরানো যাবে না, এগুলোকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে। এবং অর্থনৈতিক স্বচ্ছতা আমাদের রাজনৈতিক দল জন্ম নেয়ার আগে থেকে আমাদের অন্যতম প্রায়োরিটি। শুধু বাংলাদেশে কোন রাজনৈতিক দলের এই গত 53 বছরের রাজনৈতিক সংস্কৃতিতে অর্থনৈতিক স্বচ্ছতা কখনো কোনো রাজনৈতিক দল দেখায় না। এবং আমরা জন্ম নেওয়ার আগে থেকেই এই আলোচনা, আপনি যে 8 মাস বললেন, জন্ম নিয়েছে 1 মাস আগে, এর আগে থেকে আমরা যখন এই প্রক্রিয়ার মধ্যে ছিলাম এটা ছিল আমাদের অন্যতম প্রায়োরিটি। আপনার একটা জিনিস, একজন ব্যক্তি একটা রাজনৈতিক দলের একজন দুজন কিছু করবে, সেটাকে ডিফেন্ড করে একটা বিবৃতি দিয়ে কিন্তু ব্যাপারটা থেকে দায়সারা হওয়া যাবে না। বরং আমাদের হোমওয়ার্কটা হচ্ছে, আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে এই জিনিসটা কিভাবে স্বচ্ছভাবে মানুষের কাছে পরিষ্কার করা যায়, যাতে এটাই হচ্ছে আমাদের বিএনপি এবং জামাতের থেকে আমাদের পার্থক্য। বিএনপি এবং এই যেসব রাজনৈতিক দল স্টাবলিশ ছিল, তারা কি শোডাউনের রাজনীতি করে নাই? তারা কি পেশি শক্তি দেখায় নাই? তারা কি আর্থিক প্রভাব প্রতিপত্তি দেখায় নাই বিভিন্ন জেলায়? এটা তো আমার, আপনি অনেক অভিজ্ঞ, আপনি অনেক বছরের আপনার অভিজ্ঞতার জার্নি।
দেখাইছি তো, দেখাইছি তো, দেখাইছি তো।
আমি বলি, আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন যে এখন এটা থেকে আমরা ডিফারেন্ট কিভাবে হব, যে এগুলোকে আমাদেরকে চেক করতে হবে। বিবৃতি দিয়ে কিন্তু এখান থেকে দায়সারা ভাবে আমরা মুক্তি পেতে পারবো না, এগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে, এগুলোকে ফ্লেক্সিবল করতে হবে, কিভাবে জনগণের কাছে পৌঁছানো যায়। এবং এই ইফতারের কথা এবং রূপায়ণ টাওয়ারের অর্থের কথা আমরা বারবার বলেছি, সেটা টকশো অন্যতম মাধ্যম বাংলাদেশের পলিটিক্যাল কালচারে।
না না, আপনারা এটা পরিষ্কার বিবৃতি দিতে কি অসুবিধা?
আপনাকে খালেদ ভাই একটু আমাকে শেষ করতে দেন।
বিবৃতি দিতে কি অসুবিধা আপনাদের? বিবৃতি দিতে কি অসুবিধা?
খালেদ ভাই, এটা না কোনো অসুবিধা নাই, কারণ আমরা মনে করেছি
তাহলে এটা দিচ্ছে না কেন? মানে এটা লিখিত কোনো কথা বলছেন না কেন যে নাহিদ ইসলাম স্বাক্ষরিত একটি বিবৃতি এরকম যে আমরা রূপায়ণ টাওয়ারের টাকাটা অমুক জায়গা থেকে পাই, একটু বলতে অসুবিধা কোথায়?
আপনি কি মনে করেন যে বাংলাদেশের যে দমন পীড়নের কালচার এই বিগত দশকগুলাতে ছিল, আমাদের,
আপনাদের টাকা দিলে তারা দমন পীড়নের সম্মুখীন হবে।
আপনি আমাকে কথা শেষই করতে দিচ্ছেন না, পুরো সেন্টেন্সটা একটু শেষ করি। আপনার কি মনে হয় যে দমন পীড়নের সংস্কৃতি বাংলাদেশের রাজনীতিতে ছিল, আপনি একটা রাজনৈতিক দলকে কারা অর্থ দিল, ডোনেশন দিল, সেটা প্রকাশ করার মতো পরিবেশ এদেশে বিগত রাজনৈতিক দলগুলো সৃষ্টি করে রেখেছে। একটা সামান্য ফেসবুকে একটা কথা লিখলে সেখানে যেভাবে আমাদেরকে অ্যাটাক করা হয়, সেখানে আপনি মনে করেন যে আমরা কে আমাদেরকে ইনভেস্ট করে তার নাম প্রকাশ করব? আর শুধু কি একটা রাজনৈতিক দল, শুধু এনসিপি? আপনার হ্যাঁ,
আমার খুব আশা যে আপনি আপনার কথা নিজেও শুনতে পাবেন একসময়।
গণ অভ্যুত্থানের সময় যে হত্যাগুলি হয়েছিল শুধু কি সেগুলোই ফ্যাসিবাদী শাসনের নিদর্শন? আর অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে অসংখ্য মানুষের হত্যা হয়েছে সেগুলিকে কি বলবেন? আপনারা গর্ভবতী মহিলাকে থানার ভিতরে পুড়িয়ে হত্যা করেছেন, আর সেই আগুনে এঁকেছেন বিপ্লবের সূর্য। আপনারা দেশ বিদেশে শহীদ আবু সাইদের বীরত্বের কথা বলে বিপ্লবের গুরুত্ব জাহির করেন, অথচ তার পরিবারের খোঁজ নেওয়া তো দূর, তাদের ফোন পর্যন্ত ধরেন না। সব প্রতিষ্ঠানে আগুন লাগিয়েছেন, ক্ষুদ্র শিল্পকে ধ্বংস করে মহিলাদের রাতের অন্ধকারে পথে নামিয়েছেন, তাদের সম্মানকে বলি দিতে বাধ্য করেছেন ক্ষুধার কাছে। কিন্তু আজ আপনারা সমস্ত ফ্যাসিবাদের ঊর্ধ্বে, তাই কেউ প্রশ্ন করার সাহস করে না।
সারজিৎ কয়েকবার গেছে, 2 থেকে 3 বার গেছে, নাহিদ ভাই গেছে একবার। ওরা কিছু তো দেওয়া থাকলো দূরের কথা, ওরা আমরা ফোন দিলে ফোনও রিসিভ করে না।
প্রত্যেক ঘন্টায় রেপ হচ্ছে আমাদের দেশে। আমরা মেয়েরা বাইরে সেফ নাই, বাসার ভিতর সেফ নাই। আমরা এখানে আসবো না তার কই যাবো? এটা কেমন স্বাধীনতা আমি তো বুঝতেই পারছি না।
বিপ্লবীদেরকে বাদ দিয়ে দেশ সংস্কার করবেন, আল্লাহর গজব পড়বে আপনাদের উপরে। আপনারা কোনোদিনও দেশ সংস্কার করতে পারবে না। আপনারা শহীদদের রক্তের উপরে, আমাদের প্রাইভেটের ভাই বোনদের রক্তের উপরে বসে সেই চেয়ারে আপনারা বসে আছেন, আর আমাদের সাথে আপনারা বিট্রে করেন।
সাধারণ মানুষ ভরসা করে আছেন সেনাপ্রধানের ওপর। ইউনূস সাহেব, আপনি যখন সকলকে ঈদের শুভেচ্ছা দিচ্ছেন, খবর নিয়েছেন আপনার দেশের কত সংখ্যক মানুষ কিভাবে দিন কাটাচ্ছে?
আমাদের মা বোনেরা, মহিলারা যারা ঘরে আছেন তাদেরকেও আমরা জাতির পক্ষ থেকে ঈদ মোবারক জানাচ্ছি।
আপনাদের ছোট ছোট কাজের জায়গাগুলিকে বন্ধ করে দিয়েছেন, মানে দেশের ক্ষুদ্র গার্মেন্টস শিল্পের 12টা বাজিয়েছেন। তাই রাত 12টায় কোথায় মানুষের ভিড় হয় নিজেই শুনুন একবার।
শাকসবজির দামের চেয়ে মেয়ের শরীরের দাম কম। বিগত 5 মাসে যেই পরিমাণ কারখানা বন্ধ হয়েছে, যেই পরিমাণ নারী শ্রমিক বেকার হয়েছে, তার পরিপ্রেক্ষিতে এখন সন্ধ্যাবেলা গাজীপুরে আপনি মেয়ে মানুষের শরীরের দাম কিন্তু কমে গেছে। এই বাস্তবতাটা কেউ সামনে আনছে না।
আর যারা হাসিনাকে ফ্যাসিবাদী শক্তি বলেন, তারা নিজেরা কি? একবার নিজের দেশের মানুষের মুখেই শুনুন।
কি আর বলবো, বললে কি বিপদে পড়ুন আবার? না, এটা স্বাধীন দেশ না তো, এটা কি দেশ শুনবেন? রাজাকার দেশ। এখন কথা বলবেন তো শেষ। 100% গ্যারান্টির মামি, 100% ভালো নেই।
কোনো ওই সরকার পরিবর্তন করে কোনো লাভ হয় নাই, লস হয়েছে, দেশের ক্ষতি হয়েছে।
লাভ যারা আন্দোলন করছে তাদেরই লাভ হয়েছে।
আপনি ইলেকশনের টাকা হবে, তো এত টাকা আপনি না দেশকে ভালোবাসেন, আপনারা ইলেকশন করবেন, তাহলে আপনারা এই আপনার 14 গোষ্ঠী টাকা বিক্রি করতে হবে না। 50টা গাড়ির বহরের 50,000 গাড়ি বহরের যে টাকা, সেই টাকাটাই ভাই আপনি এনে আমাদের মধ্যে বন্টন করে দেন। আমরা খুব খারাপ অবস্থায় আছি, দেশের মানুষ খুব খারাপ অবস্থা। এই 9 মাস ধরে দেশকে আপনারা জিম্মি করে রেখেছেন, একটা প্রোডাক্টিভ কোনো কাজ হচ্ছে না, মিল কারখানা সব বন্ধ হয়ে আছে। আপনারা সব দিক থেকে আপনারা মিলগুলি জ্বালিয়ে দিয়েছেন, আপনারা শপিং মল কতগুলি জ্বালিয়ে দিয়েছেন, আপনারা কি বলে ইন্ডাস্ট্রি কতগুলি জ্বালিয়ে দিয়েছেন। এই মানুষগুলি কই যাবে? এই যে লাখ লাখ মানুষ এরা যে বেকার হয়ে গেছে, এরা এখন কই যাবে? এদের খাবার দাবার ব্যবস্থা করছেন?
কিন্তু এত কিছু বলে কি হবে? আপনি কোনো চীনে গিয়ে চাঁদ পেলেন, তাতে বাংলাদেশের মানুষের কি? তাদের অবস্থার তো কোনো পরিবর্তন নেই। আর যিনি বলেছিলেন কাউকে এক বিন্দু ছাড় নেই, সেই সেনা প্রধান, তিনি কি শুধু কিছু লোকের জন্য এই কথাটি বলেছিলেন?
শৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজস্ব এইগুলো তৈরি করেছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে।
Bureau report.
ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে একরকম বলা যায় যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সেই আগস্টে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে যে অবস্থানগুলো প্রকাশ করে আসছিলেন বা যে ধরনের অবস্থান নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে মন্তব্য করছিলেন, তার বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার একরকম ছক্কা হাঁকিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন এবং অনির্বাচিত সরকার বলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে বারবারই বলে আসা হচ্ছিল যে এরকম একটি অনির্বাচিত এবং অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে শীর্ষ পর্যায়ের কোনো বৈঠক কিংবা দ্বিপাক্ষিক সফর সম্ভব নয়। তবে শীর্ষ পর্যায়ের বৈঠক অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক এবং দ্বিপাক্ষিক সফর, ডক্টর মোহাম্মদ ইউনূস দিল্লি যাবেন, ভারত সফর করবেন, সে আগ্রহ, এই দুটো আগ্রহই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানিয়ে আসা হচ্ছিল এবং এরই ভিত্তিতে বিমস্টেক সম্মেলনে অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হলো। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ বিষয়টি একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত নিশ্চিত করা হয়নি, যদিও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাই রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ তার কর্মকর্তারা বলছিলেন যে এর একটা সম্ভাবনা আছে, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমার ধারণা এই বিষয়টি স্পষ্ট করা যাচ্ছিল না, কারণ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বরাবর বাংলাদেশের উদ্দেশ্যে এবং ভারতীয় গণমাধ্যমে এবং নানা ফোরামে বলে আসছিল, যেমনটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু অনির্বাচিত সরকার প্রধান, এর কোনো সাংবিধানিক ভিত্তি আছে কিনা তা ভারত সরকার জানে না, কাজেই একটা নির্বাচনের আগে, নির্বাচিত সরকার আসবার আগে শীর্ষ পর্যায়ের বৈঠক তাদের পক্ষে সম্ভব নয়। তার মানে গতকাল নবনীতা চৌধুরীর যে বয়ানটি তৈরি করেছি, ভারতের ইউটার্ন, নরেন্দ্র মোদী ইউনূস বৈঠক, সেই ইউটার্নটির একেবারে বড় বাস্তবায়ন ঘটে গেল আসলে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে এই দুই নেতার মধ্যকার দ্বিপাক্ষিক বৈঠকের মধ্য দিয়ে। শুধু কি ডক্টর মোহাম্মদ ইউনূস এই বৈঠকটি হতে পারলো তাতেই বড় ধরনের ছক্কা হাঁকালেন? আমার মনে হয় যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সেই অগাস্ট থেকে আরো কয়েকটি অবস্থান নিচ্ছিল, যে অবস্থান থেকে তাদেরকে আসলে বড় ধরনের প্রকাশ্যে সরে আসতে হলো এই বৈঠকের মাধ্যমে। ভারতের পররাষ্ট্র সচিব আপনাদের মনে থাকবে গত ডিসেম্বরে বাংলাদেশে এলেন এবং আসার পর সে সময় ভারতের পররাষ্ট্র সচিব বলে গিয়েছিলেন যে শেখ হাসিনা ভারতের অতিথি, তাকে ফেরত দেওয়ার বিষয়ে বা তিনি সেখানে কি করছেন এ বিষয়ে যত কম কথা বাংলাদেশের তরফে বলা হবে, তোলা হবে, ততই দুদেশের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। সে সময় ভারতীয় সংবাদ মাধ্যম খুব জোরে সোরে এই কথাগুলো লিখছিল। কিন্তু আজকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, তিনি কিন্তু আবারও মনে করিয়েছেন যে ডিসেম্বরে বাংলাদেশ সরকারের তরফে শেখ হাসিনাকে ফেরত চেয়ে একটা আনুষ্ঠানিক চিঠি দেওয়া হয়েছে। আমি আগেও আপনাদের বলেছি যে একটা নোট ভার্বাল কিন্তু গেছে বাংলাদেশের তরফ থেকে ভারতের কাছে গেছে, যেখানে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এই বৈঠক সম্পর্কে, এই দ্বিপাক্ষিক বৈঠক সম্পর্কে দিল্লিতে সাংবাদিকদের ব্রিফ করেছেন। তিনিও সেখানে উল্লেখ করেছেন যে শেখ হাসিনা বিষয়ে নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের মধ্যে কথা হয়েছে। সর্বশেষ আপনাদের মনে থাকবে ফেব্রুয়ারি মাসে বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডি 32 নম্বরে ভাঙবার পর আবারও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের তরফে বিবৃতি দিয়ে বলা হলো, সাংবাদিকদের সামনে বলা হলো যে ভারত উদ্বিগ্ন যে এ ধরনের একটি ঘটনা ঘটতে পারলো, বাংলাদেশে এরকম একটি ঐতিহাসিক স্মারক ভেঙে ফেলা হলো। বাংলাদেশ সরকারের তরফে বলা হলো যে এই বিষয়টিকেও আভ্যন্তরীণ বিষয় হিসেবে বাংলাদেশ সরকার মনে করে এবং ভারত এ বিষয়ে কথা বলছে। এ ধরনের নানা রকম সহিংস ঘটনা ভারতে ঘটে, বাংলাদেশ মন্তব্য করে না, কাজে ভারতের মন্তব্যকে বাংলাদেশ ভালো চোখে দেখছে না। সর্বশেষ ভারতের তরফে রণধীর জয়সওয়াল মন্তব্য করেছেন বাংলাদেশ প্রসঙ্গে মার্চের শুরুর দিকে। সে সময় তিনি আবারও সাংবাদিকদেরকে বললেন যে ভারত মনে করে বাংলাদেশের সকল অস্থিতিশীলতার অবসান হওয়া উচিত, একটা সমাধানের দিকে হাঁটা উচিত, একটি অবাধ সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, এবং ভারত দ্রুত সেই নির্বাচন দেখতে চায়। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে মার্চের শেষবারের মতো আবারও ভারতকে বলা হলো বাংলাদেশে কবে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই বিষয়টি আসলে বাংলাদেশের সিদ্ধান্ত এবং সেটাকে বাংলাদেশ ভালো চোখে দেখে না, আভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য বলে মনে করছে। আজকে যখন খুব গুরুত্বপূর্ণ এই পুরো বিষয়গুলো আপনাদেরকে কেন আবারও মনে করালাম যে আজকে যখন নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন, বিক্রম মিশ্রি ভারতের পররাষ্ট্র সচিব তিনি যে দিল্লিতে সাংবাদিকদের ব্রিফ করেছেন, তিনি একবারও উল্লেখ করেননি যে ভারতের তরফে বলা হয়েছে যে একটি দ্রুত অন্তর্ভুক্তিমূলক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের বর্তমান অচলাবস্থার অবসান ঘটানো উচিত। মানে বর্তমানে বাংলাদেশে কোনো অস্বাভাবিক পরিস্থিতি আছে, কোনো অন্তর্বর্তীকালীন পরিস্থিতি চলছে, এ সম্পর্কে যেমন ভারত কোনো রকম মন্তব্য করেনি, বাংলাদেশের অস্থিতিশীলতা সম্পর্কে যেমন কোনো মন্তব্য করেনি, তেমনি খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশে নির্বাচন কবে কিংবা বাংলাদেশে একটা দ্রুত নির্বাচন ভারতের প্রত্যাশা, এমন কোনো মন্তব্য বা এমন কোনো আলাপ দুই নেতার মধ্যে হয়েছে বলে বিক্রম মিশ্রির তরফে, ভারতের পররাষ্ট্র সচিবের তরফে জানানো হয়নি। আর আলাপ যেহেতু হয়নি সেহেতু বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলম, যিনি বাংলাদেশের তরফে আসলে সংবাদ মাধ্যমগুলোকে খবর দিচ্ছেন প্রধান উপদেষ্টার দপ্তর থেকে, তিনিও এ বিষয়ে কিছু জানাননি। আমার মনে হয় এই দুটো বিষয় ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ আবারও ভারতকে মনে করিয়েছে এই বৈঠকে যে শেখ হাসিনা ভারতে আছেন এবং শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে হবে। অন্যদিকে বাংলাদেশকে কোনোভাবেই যে ভারত মনে করিয়ে দিতে পারেনি বা কোনো উপদেশ দিতে পারেনি বা প্রশ্ন করতে পারেনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে যে কবে নির্বাচন আর কবে আসবে নির্বাচিত সরকার, সে বিষয় দুটো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। বাংলাদেশকে সম্ভবত নয়, আমি আসলে একরকম নিশ্চিত যে যে ঘটনার কারণেই আসলে মোদী সরকার শেষ পর্যন্ত ইউনূস সরকারের সঙ্গে বৈঠক করছেন, মোদী ইউনূস বৈঠক হতে পারছে, বাংলাদেশকে আর ক্ষুব্ধ করতে চাইছে না মোদী প্রশাসন, মোদী সরকার। দেখুন, বাংলাদেশ ক্ষুব্ধ হয়ে উঠলে বা বাংলাদেশের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আরো দূরে ঠেলে দিলে কি হতে পারে তার একটা উদাহরণ আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সরাসরি ভারতের সামনে উপস্থাপন করেছেন তার চীন সফরের মধ্য দিয়ে। এর আগেও আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, আবারও আপনাদের মনে করাই, চীন সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যৌথ যে বিবৃতি শি জিনপিং এর সঙ্গে শীর্ষ বৈঠক হয়েছে, প্রথম দ্বিপাক্ষিক সফর তার চীনে, এবং গিয়ে তিনি সেখানে তিস্তা মহাপরিকল্পনায় চীনের বিনিয়োগের কথা বলে এসেছেন। চীন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে সেই আহ্বান জানিয়ে এসেছেন। তিনি বলে এসেছেন উত্তর পূর্বাঞ্চলের 7 রাজ্য ভারতের সেভেন সিস্টার্স, তারা ল্যান্ডলকড, তারা স্থলবেষ্টিত, কাজেই তাদের সহ নেপাল ভুটানের সমুদ্রে যাওয়ার একমাত্র পথ বাংলাদেশ দিয়ে, বাংলাদেশি সমুদ্রের সেই অঞ্চলে একমাত্র অভিভাবক, এবং ওই অঞ্চলে তিনি চীনা বিনিয়োগকে উৎসাহিত করে এসেছেন, চীনকে বিনিয়োগ করতে আমন্ত্রণ জানিয়ে এসেছেন। এবং ভারতে এই উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে আসলে ভারতের মূল ভূখণ্ডে সংযোগকারী যে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক, তা নিয়ে ভারতের নিরাপত্তা ঝুঁকি, ভারতের নিরাপত্তা উদ্বেগ বরাবরের। এবং ওইদিকে নেপাল, মোদী সরকার নেপালের নতুন প্রধানমন্ত্রী কেপি ওলির সঙ্গেও গত কয়েক মাস ধরে, প্রায় বছর খানেক ধরে তিনি ভারত সফর করতে চাইছেন এবং মোদী প্রশাসন তাকে দূরে ঠেলছে। প্রধানমন্ত্রী মোদী এবং প্রধানমন্ত্রী ওলির কোনো বৈঠক অনুষ্ঠিত হতে পারেনি এবং প্রধানমন্ত্রী ওলি অর্থাৎ নেপালের প্রধানমন্ত্রী ক্রমাগত চীন ঘেঁষা হয়েছেন। এবং এখন যখন ডক্টর মোহাম্মদ ইউনূস আগস্ট মাসে ক্ষমতা গ্রহণের পর থেকে দেশি বিদেশি মিডিয়ায় বরাবর বলে এসেছেন যে তিনি একটা আঞ্চলিক অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে দেখেন ভারতের উত্তর পূর্বাঞ্চল, নেপাল, ভুটান এবং বাংলাদেশের মধ্যে, এবং সেই এলাকায় আসলে চীন সহ সকলের বিনিয়োগ করা উচিত, তখন ভারতের উদ্বেগ খুব স্বাভাবিক। এবং আমার মনে হয় যে তখন ভারতের পক্ষে আরো দূরে ঠেলে দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কবে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেবে সেটা ভেবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে কোনো আলাপ আলোচনায় না যেয়ে চীনকে বাংলাদেশে, বিশেষভাবে চীনকে ভারতের উত্তর পূর্বাঞ্চল, নেপাল, ভুটানের কাছে আরো ঘেঁষতে দেওয়া, সেখানে আরো বিনিয়োগের ব্যবস্থা করা, সেটাকে বিপজ্জনক মনে করছে ভারত সরকার। দেখুন, মোদী সরকার এর পাশাপাশি আরেকটি বিষয় রাজনৈতিকভাবে বিবেচনা করেছে বলে আমার মনে হয়, যে বিষয়টি আমার মনে হয় বাংলাদেশের ভেতরে বাইরেও সকলেই আমরা টের পাচ্ছি, সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে গত কয়েক মাসের মধ্যে তার সরকারের মাধ্যমে এই ভীষণ একটা রাজনৈতিক প্রতিহিংসাময় পরিস্থিতি, মববাজির পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রায় ভেঙে পড়ছিল এমন একটা অবস্থা থেকে তিনি আসলে বাংলাদেশে তার শাসন ব্যবস্থাকে, তার সরকারকে একটা স্থিতিশীল জায়গায় নিয়ে গেছেন, যেখানে এমন আওয়াজ, এমন সম্ভাবনা ক্রমাগত একটা দৃঢ় জায়গায় যাচ্ছে যে ডক্টর ইউনূস সরকার বোধহয় বারবার দরকার। তার মানে ডক্টর ইউনূস সরকার কবে নির্বাচন দেবেন তা বিষয়ে কিন্তু ধোঁয়াশা কাটেনি। তিনি বলেছেন তিনি ডিসেম্বরেও নির্বাচন দিতে পারেন, আগামী জুনেও নির্বাচন দিতে পারেন। মোদী সরকারকে মনে রাখতে হচ্ছে যে 2026-এ খুব গুরুত্বপূর্ণ নির্বাচন তার আছে, পশ্চিমবঙ্গ রাজ্যের নির্বাচন, যেই নির্বাচনটিতে এখন পর্যন্ত বিজেপি জয়লাভ করতে পারেনি। মোদী সরকারকে মনে রাখতে হচ্ছে যে 2026-এর জুনে আসলে বর্ষাকাল, নির্বাচন যদি এবছর না হয় তাহলে আরো আসলে এক বছরেরও বেশি সময়কাল অন্তত বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আছে।
কেউ কেউ বলেন যে ভারত হচ্ছে শক্তের ভক্ত, নরমের জম। কথাটা কিন্তু সত্য। বাংলাদেশের সাথে ভারতের দীর্ঘদিনের যেই সম্পর্ক ছিল, বিভিন্ন ইস্যুতে ভারত একটা লাপাত্তা লেডিস স্টাইলেই বাংলাদেশকে কিন্তু ডিল করতো। যেমন ধরেন জবাবদিহিতার ক্ষেত্রে অথবা বিভিন্ন ইস্যুতে মনে হতো যে না, আসলে বাংলাদেশ একটা গার্জিয়ানলেস দেশ। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পরে ভারতের সাথে অনেক দিকে নেগেটিভ হয়েছে, বাট আজকে যে দৃশ্যপট হয়েছে আমি মনে করি এটা আমাদের জন্য যথেষ্ট পজিটিভ হয়েছে। আজকে থাইল্যান্ডের ব্যাংককে একটা ঐতিহাসিক বৈঠক হয়েছে ডক্টর ইউনূস এবং মোদির মধ্যে। তবে মজার বিষয় হচ্ছে মোদির যে চাওয়াগুলা ছিল ডক্টর ইউনূসের কাছে যৌক্তিক, তবে কিছু কিছু জিনিসে এখানে ভারতের যে রাইট now BJP সরকার অসহায় হয়ে পড়েছে বাংলাদেশের ইস্যুতে ভারতের জনগণের কাছে, অথবা মোদিও মানসিকভাবে যে তেজটা ছিল এই তেজটা কমে গেছে, এটারই প্রমাণ। আমরা চাই দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক থাকুক, তবে সম্মান এবং ন্যায্যতার ভিত্তিতে। আসুন কি সেই বক্তব্য যেটা নিয়ে এখন তোলপাড়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বেশ কিছু জিনিস ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরামর্শ দিয়েছেন, এমনকি আবদারও করেছেন মোদী। এর মধ্যে ছিল গঠনমূলক সম্পর্ক, এটা আমরাও পক্ষে। সংখ্যালঘু ইস্যু, এটা আমরা পক্ষে না। কারণ কি ভাই, বাংলাদেশে আমি বুকে হাত দিয়ে বলতে পারি হাজারে হয়তো দুই একটা ঘটনা হইতে পারে, কালপ্রিট বাংলাদেশে দুই চার পিস আছে, তবে ভারতের তুলনায় বাংলাদেশে এই ঘটনাগুলো নাই। সংখ্যালঘু ইস্যুতে আমরা মনে হয় না যে কেউ কাউকে আমরা রেসিস্ট মেন্টালিটিতে দেখি অথবা অত্যাচার নির্যাতন করি। পলিটিক্যাল ইস্যুতে নানান ঝামেলা হয়। আচ্ছা, নাম্বার 3 হচ্ছে সীমান্ত নিরাপত্তা, এইটা মোদির আমাদেরকে জবান দেওয়া দরকার খাতা কলমে। তারপর হচ্ছে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয় সহ, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের চাওয়া ছিল মোদির কাছে যে শেখ হাসিনাকে প্রত্যর্পণ যে চুক্তি আছে সেখানে এটা নিয়ে কিভাবে কি করা যায়। তো বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব। বৈঠকের বিস্তারিত তিনি তুলে ধরেছেন। বিক্রম মিশ্রি তিনি বলছেন, প্রধানমন্ত্রী মোদী অন্তর্ভুক্তিমূলক, প্রগতিশীল, শান্তিপূর্ণ, স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশের প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি ডক্টর ইউনূসকে বাংলাদেশের সঙ্গে ভারতের ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক তৈরির আকাঙ্ক্ষা বা ইচ্ছার কথা জানান। এছাড়া দুই দেশের মধ্যে প্রভাব ফেলে এমন কথাবার্তা এড়িয়ে চলার অনুরোধ জানান প্রধানমন্ত্রী মোদী। আর আমাদের সরকারের পক্ষ থেকে সেখানে মোদির কাছে দুই নেতার মধ্যে সীমান্ত নিয়ে যখন আলোচনা হয়েছে, সীমান্তের নিরাপত্তা রক্ষায় সীমান্তের আইনের কঠোর প্রয়োগ, অবৈধ অনুপ্রবেশ ঠেকানো জরুরি বলেও জানিয়েছে প্রধানমন্ত্রী মোদী। এছাড়া বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বী সহ অন্যান্য সংখ্যালঘুদের নিয়ে ভারতের চিন্তার বিষয়টিও আলোচনায় এসেছে। আর আপনার বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে যে আনুষ্ঠানিক চিঠি দিয়েছে, এ ব্যাপারে খুব বেশি মন্তব্য করে নাই ভারতের এই কূটনীতিক। তবে কেউ কেউ বলছেন যে দুই নেতার মধ্যে এই বৈঠকটা জরুরি ছিল এবং এটা একটা সফল বৈঠক হয়েছে। আর যেই জায়গাতে তারা গিয়া এই আলোচনা করছে বিমস্টেক, সেই বিমস্টেককেও কিভাবে এগিয়ে নেওয়া যায়, এটার কাঠামো আরো বৃদ্ধি করা যায়, এই বিষয় নিয়েও দুজনের মধ্যে আলোচনা হয়েছে। তো আমার কাছে যেটা মনে হয়েছে কোনটা, দেখেন বাংলাদেশ ভারত নিয়ে বরাবর আমরা একদম টপ লেভেল থেকে কখনো কথা বলি নাই গত 15-16 বছর, যার কারণে ভারত অনেক কিছুতেই মনে করতো তারা আর কি আমাদের বিষয়ে তারা কথা বলতো, নির্বাচন কেমন হবে, কে নির্বাচনে আসবে, চিঠি পাঠাইতো, দলের ডাইকা নিত। বাট এই প্রথম ভারতের মুখে আমরা এই কথা শুনলাম যে ভাই দয়া করে এমন কোনো কথা বলেন না যে দুই দেশের মধ্যে প্যাচ লাগে।
এটা হচ্ছে শক্তের ভক্ত নরমের জম জায়গায়। জানি ভারত অনেক শক্তিশালী, বাট আমার জায়গা থেকে আমি যতটুকু আছি ততটুকু সম্মান আমি প্রাপ্য। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মতামত কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।